দেখুন, মনে হচ্ছে কি শীতকাল, কুয়াশার মধ্যে বাইক চালাইতেছি। আসলে এত দূর আসাটা সার্থক মনে হচ্ছে, কারণ মেঘ দেখলাম, রোদ দেখলাম, স্বচ্ছ পাহাড় দেখলাম। এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এ কি পড়ে গেছে, পড়ে গেছে, পুরা মেঘ।
মেঘটা আমি খেতে চাই, মেঘ খেলে মনে করো আর ক্ষুধা লাগবে না।
মেঘ খেতে চাও? এই পাশে পুরা মেঘ দেখছেন। এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট। ভাগ্য ভালো আইসা মেঘ পাইছি না। অসাধারণ, অসাধারণ। চতুর্পাশে শুধু মেঘ আর মেঘ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তারপরে হয়তো মেঘ। এখন সব কিছু ক্লিয়ার দেখা যাইতেছে, কারণ এখন রোদ উঠে গেছে। এতক্ষণ ছিল শুধু মেঘ আর মেঘ।
সো এদিকে মোটামুটি দেখা শেষ, এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। এই যে ওই পাশে বাচ্চারা খেলতেছে দোলনায়। আচ্ছা, এখানে গান হইতেছে, আমি আপনাদের গান শোনাইতেছি।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
সো আমাদের Nilachal ঘোরা শেষ, মোটামুটি ছবি তোলা, ভিডিও নেওয়া। এখন বেরোচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে। ওখানে যাব, ওখানে যেয়ে হোটেলে উঠবো। আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই, Nilachal প্রবেশ ফি হচ্ছে মাত্র 50 টাকা। তবে সব সময় বাইক অ্যালাউ করে না, আজকে অ্যালাউ করছে কেন জানি না, হয়তো বৃষ্টি আসছে এই জন্য নাকি। প্রথমবার ঢুকতে চাইলাম বাইক নিয়ে, বললো যে বাইক নিয়ে ঢোকা যাবে না। তখন বৃষ্টি নামলো, বৃষ্টির সময় আমরা দাঁড়িয়েছিলাম ওখানে। তারপর একজন এসে বলতেছে বাইক নিয়ে যাওয়া যাবে। তখন বাইক, তারপর হচ্ছে গাড়ি, সব কিছু নিয়ে ঢুকছি। এই যে আরও গাড়ি আছে, আমাদের বাইক ছয়টাই আসছে এখানে। তো কিছুক্ষণ আগেই রোদ ছিল, সব মানে একদম ক্লিয়ার ছিল, আবার মেঘ জমে গেছে। 5 মিনিট হয় নাই, দেখা যাচ্ছে কিনা জানি না। খুব দ্রুত মেঘগুলো উড়ে যাচ্ছে, খুব দ্রুত বাতাসের সাথে। দেখুন, মনে হচ্ছে কি শীতকাল, কুয়াশার মধ্যে বাইক চালাইতেছি, আসলে কিন্তু এগুলো সব মেঘ। আসলে এত দূর আসাটা সার্থক মনে হচ্ছে, কারণ মেঘ দেখলাম, রোদ দেখলাম, স্বচ্ছ পাহাড় দেখলাম, মেঘে ঢাকা পাহাড় দেখলাম, সব দেখা হয়ে গেল। আসলে না ঘুরলে বোঝা যায় না যে আমাদের দেশটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, এক্সপ্লোর করার মতো। আর এরকমভাবে এক্সপ্লোর করার জন্য চাই একটা বাইক, চাই একটা গ্রুপ, আর চাই হচ্ছে কিছু বন্ধু।
আজকে দুপুরে খাইতেও পারি নাই, দুপুরের খাবারটাও খাইতে পারি নাই। এই ঘোরাঘুরি, ছবি তোলা, এটা সেটা। আসলে এক একজনের এক এক রকম মত। যেমন গেলাম হচ্ছে জিগজাক রোডের ওদিকে, ওদিকে এক একজন কলা ডাব এগুলো খেয়ে এখন আর বলতেছে পরে খাইলেও চলবে, পরে খাইলেও চলবে, পরে পরে করতে করতে এখন অলমোস্ট 5:30 বেজে যাচ্ছে। এখন পর্যন্ত দুপুরের খাবারই খাইতে পারি নাই। এখন সরাসরি যাব হোটেলে, হোটেলে উঠবে, হোটেলে উঠে ফ্রেশ হয়ে তারপর নিচে নেমে খাবার খাবো।